দুয়ার ধাক্কা বড় ধাক্কা ঠিক কিনা প্রায় শুনবেন ক্যান্সার হয়েছে ডাক্তার বলে দিছে বাঁচবে দুই মাস কয় মাস এরপর আমি দেখছি লোকটা আট বছর বেঁচেছে কয় বছর ডাক্তার বলছে বাঁচবে কয় মাস বেঁচে ছিল কয় বছর আট বছর কিসের বরকতে দোয়া কিসের বরকতে তাহলে দুয়ার একটা পাওয়ার আসলে নাই একটা বিশ্বনবী দোয়া করলে হয় ওমরে ফারুককে আপনি এনে দেন

প্রথম ধাক্কাটা গেল তিনি দোয়ার ধাক্কা বিশ্বনবী দোয়া করলেন ওই দোয়ায় অমরে ফারুকের হৃদয়ে ছুঁয়ে গেল এরপরে রব্বুল আলামিন অমরে ফারুককে ধাক্কা মারলেন করোনার একটা সুরা দিয়ে সূরাটার নাম হলো সুরাতুল হাক্কা কি সুরা কোন সুরা দিয়ে ধাক্কা দিছে সুরা হাক্কা সুরা হাক্কা দিয়ে দিছে কথা কয় না সুরা হাক্কা দিয়ে দিয়েছে